আজকে আমি বানিয়ে ফেললাম এরকম টেস্টি টেস্টি gajorer laddu. আর আমাদেরই গাছের কিন্তু এই গাজর দিয়ে আজকে কিভাবে এই লাড্ডুটা বানালাম তার জন্য আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলেই সহজেই বুঝে যাবেন। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখুন বন্ধুরা, আমি বাগানে এসেছি, বাগান থেকে আমি গাজর তুলে নেব। আর এই গাজরেরই আমি আজকে একটা রেসিপি বানাবো। আর গাজরগুলো আমাদের বাগানে খুব বড় বড়ই হয়েছে। দেখুন বন্ধুরা, গাজরগুলো কিন্তু একদম খুব সুন্দর হয়েছে। দুখানা গাজর নিয়েছি, আর গাজরগুলো কিন্তু মোটা মোটা একদম খুব সুন্দর সাইজের হয়ে গেছে। আর গাছগুলো দেখুন কত বড় বড়। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আজকে আমি এই গাজরেরই আপনাদেরকে লাড্ডু করে দেখাবো, খুবই টেস্টি আর খুবই লোভনীয়। চলুন তাহলে বাড়িতে যাই, আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি গাজরটাকে কুড়ুনি করে কুড়ে নিয়েছি, একদম গ্রেটারে করে একদম সরু সরু করে এইভাবেই কিন্তু কুড়ে নেবেন। উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিলাম আমি একটু ঘি। আমি এবার গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এইভাবে মিনিট খানেক মতো নেড়ে নেব, যাতে গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা আমুল দুধ গুলেও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি চিনি। দেখুন বন্ধুরা, সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু নাড়তে থাকবো যাতে নিচে না লেগে না যায়। দেখুন রসটা কিন্তু অনেকটাই মরে এসেছে, দেখুন একদম শুকনো শুকনো হয়েই এসেছে, আর একটু হবে। এইভাবে কিন্তু এই সময় নাড়বো। আমার গাজরের এই লাড্ডুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে তৈরি করার জন্য। এবার আমি নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গাছের গাজর আর সেই গাজরের কিন্তু লাড্ডু টেস্টি কিন্তু খুব সুন্দর হবে, দেখেই বুঝতে পারছেন। এবার একটু ঠান্ডা করে আমি পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা না হলে কিন্তু লাড্ডু পাকানো যাবে না। এবার আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর মতো পাকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সমস্ত লাড্ডুগুলো কিন্তু পাকিয়ে নিয়েছি আমি গোল গোল করে, আর খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। এর মধ্যে আমি একটু একটু কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর থেকে, দেখতে বেশ সুন্দর লাগবে। আর একটু কাঠবাদামও দিয়ে দিচ্ছি প্রত্যেকটা। সুন্দর করে দেখুন বন্ধুরা সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আপনারাও এইভাবে কিন্তু লাড্ডু বানিয়ে ফেলতে পারবেন গাজর দিয়ে, আর টেস্টটা কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।